আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি হলো আমরা যারা ইমো ইউজার আছি, ভিডিওটি তাদের জন্য। তো বন্ধুরা, আমরা অনেক সময় দেখা যায় ইমোর মধ্যে গ্রুপের মধ্যে আমাদেরকে যে কেউ অ্যাড করে নেই, অর্থাৎ গ্রুপের মধ্যে যে কোনো গ্রুপের মধ্যে যে কেউ অ্যাড করে দিচ্ছে। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু যে কেউ আপনাদেরকে চাইলেই গ্রুপের মধ্যে অ্যাড করতে পারবে না। তো বন্ধুরা, যে কেউ চাইলেই গ্রুপের মধ্যে অ্যাড করতে পারবে না, এই অপশনটি কিভাবে বন্ধ করতে হবে আজকের ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সাথে লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, আপনারা যারা চাচ্ছেন ইমোর মধ্যে গ্রুপের মধ্যে যে কেউ অ্যাড দেওয়া থেকে বিরত রাখতে, তাহলে প্রথমে আপনাদেরকে ইমো অ্যাপে চলে যেতে হবে। ইমো অ্যাপে আসার পর নিচে কোনায় দেখুন প্লাস নামে একটি আইকন আছে, আপনারা প্লাস এই আইকনটিতে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। এর মধ্যে আপনারা থ্রি ডট মেনু মোর এই অপশনটিতে ক্লিক করবেন। থ্রি ডট মেনু মোর এই অপশনটিতে ক্লিক করার পর আবারও আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। এর মধ্যে আপনি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশনটিতে ক্লিক করবেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশনটিতে ক্লিক করার পর আবারও আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। তারপর আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। স্ক্রল করে নিচের দিকে আসার পর এখানে দেখুন একটি অপশন আছে গ্রুপ, এই অপশনটিতে ক্লিক করবেন। গ্রুপ অপশনটিতে ক্লিক করার পর আপনার সামনে এরকম চারটা অপশন চলে আসবে। এখানে লেখা আছে দেখুন who can add me private group, অর্থাৎ কে আপনাকে প্রাইভেট গ্রুপের মধ্যে অ্যাড করতে পারবে। তো বন্ধুরা, এখানে যে চারটা অপশন আছে এর মধ্যে প্রথম যে অপশনটি আছে এভরিওয়ান, অর্থাৎ যে কেউই চাইলে আপনাকে ইমোর গ্রুপের মধ্যে অ্যাড করতে পারবে যদি আপনারা এই অপশনটি সিলেক্ট করে রাখেন। তারপর দ্বিতীয় যে অপশনটি আছে মাই কন্টাক্ট, অর্থাৎ আপনার কন্টাক্ট লিস্টে যারা আছে তারা আপনাকে চাইলেই যে কোনো গ্রুপের মধ্যে অ্যাড করতে পারবে। তারপর দেখুন 3 নাম্বার যে অপশনটি আছে কাস্টম, এই অপশনটিতে ক্লিক করার পর আপনি যাদেরকে কাস্টম করে অনুমতি দিবেন, অর্থাৎ যাদেরকে আপনি অনুমতি দিবেন শুধু তারাই আপনাকে প্রাইভেট গ্রুপের মধ্যে অ্যাড করতে পারবে। তারপর 4 নাম্বার যে অপশনটি আছে নো বডি, অর্থাৎ আপনি চাচ্ছেন না যে কেউই আপনাকে গ্রুপের মধ্যে অ্যাড করুক, তাহলে আপনারা নো বডি এই অপশনটিতে ক্লিক করবেন। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এখানে চারটা অপশনের মধ্যে আপনাদের যেটা যে অপশনটা সিলেক্ট করলে আপনাদের ভালো হবে ওই অপশনটা সিলেক্ট করে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সাথে লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।